নিরাপত্তা শঙ্কায় ভারতে খেলতে অস্বীকৃতি জানানোয় টি-20 বিশ্বকাপ থেকে ছিটকে গেছে বাংলাদেশ দল। লিটনদের জায়গায় টুর্নামেন্টে অন্তর্ভুক্ত হয়েছে স্কটল্যান্ড। দল না থাকলেও বিশ্বকাপে ঠিকই থাকছে বাংলাদেশের প্রতিনিধিত্ব। আইসিসির ঘোষিত ম্যাচ অফিসিয়ালদের তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশের দুই অভিজ্ঞ আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ও gazi sohel. শুক্রবার আইসিসি থেকে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে আসন্ন টি-20 বিশ্বকাপের ম্যাচ রেফারি ও আম্পায়ারদের তালিকা প্রকাশ করা হয়েছে। সেখানেই নিশ্চিত হয়েছে এই দুই বাংলাদেশি আম্পায়ারের উপস্থিতি। গ্রুপ পর্বে মোট 24 জন অফিসিয়াল অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন। তাদের মধ্যে রয়েছে বাংলাদেশি এই দুজনের নাম। এছাড়াও রয়েছেন Richard Kettleborough, Ahsan Raza, Langton Rusere, Adrian Holdstock সহ আরও অনেকে। আইসিসি এলিট প্যানেলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি শরফুদ্দৌলা। বিশ্বকাপেও ম্যাচ পরিচালনা করেছেন তিনি আগেও। gazi sohel এবারই প্রথমবার ম্যাচ পরিচালনা করবেন ছেলেদের ক্রিকেটের বিশ্বমঞ্চে। নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ দল ভারতে বিশ্বকাপ খেলতে না গেলেও শরফুদ্দৌলা ও gazi sohel যে যাচ্ছেন সেটা গত কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল। আইসিসি শুক্রবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে তালিকা। প্রাথমিক পর্বের ম্যাচগুলো পরিচালনার জন্য 6 জন ম্যাচ রেফারি ও 24 জন আম্পায়ারকে চূড়ান্ত করেছে আইসিসি। সাবেক বাঁহাতি স্পিনার শরফুদ্দৌলা এখন পর্যন্ত 75 টি-20 ম্যাচে দায়িত্ব পালন করেছেন, যেখানে অনফিল্ড আম্পায়ার ছিলেন তিনি 54 ম্যাচে। gazi sohel অনফিল্ড আম্পায়ার হিসেবে পরিচালনা করেছেন 40টি টি-20, টিভি আম্পায়ার হিসেবে 19টি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
শ্রীলঙ্কার সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে 7 ফেব্রুয়ারি টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে পাকিস্তান ও নেদারল্যান্ডসের লড়াই পরিচালনা করবেন কুমার ধর্মসেনা ও ওয়েইন নাইটস। শ্রীলঙ্কার 1996 বিশ্বকাপ জয়ের নায়কদের একজন ধর্মসেনা। টি-20 বিশ্বকাপে পরিচালনা করেছেন 37 ম্যাচ। এর মধ্যে ছিল 2016 ও 2022 আসরের ফাইনাল। নিউজিল্যান্ডের নাইটসের বিশ্বকাপ অভিষেক হবে এবারই। উদ্বোধনী ম্যাচটি হবে তার 50তম টি-20। সুপার 8 ও নকআউট পর্বের আম্পায়ারদের তালিকা জানানো হবে যথাসময়ে। তবে বাংলাদেশের এই দুই আম্পায়ার কোন কোন ম্যাচ পরিচালনা করবেন তা এখনও জানায়নি আইসিসি। এখন দেখার বিষয় যে বাংলাদেশের এই দুই আম্পায়ার ভারত ম্যাচে কিংবা অন্য কোনো ম্যাচে আম্পায়ারিং করেন কিনা, কারণ এশিয়া কাপে ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচেও বাংলাদেশি এই আম্পায়ারদের দেখা গেছে।